আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো আওয়াজ টাওয়াজ নাই, মনে কয় কতদিন ধরে রোজা রাখা হইতাছে নাকি? হ্যাঁ, সালাম দেওয়া কি সুন্নত? সালাম দেওয়া কি? আর সালামের জবাব দেওয়া ওয়াজিব। সালামের জবাব দেওয়া কি ওয়াজিব? আমরা যখন সালাম দিব তখন জবাবটা যাতে জোরে হয়, যাতে শুনে, ওটা হলো নিয়ম। আজকে আমরা এরকম একটা মজলিসের মধ্যে বসছি, যে মজলিসটা দুনিয়ার হাজার হাজার মজলিসের কাফারা স্বরূপ করল। সুবহানাল্লাহ। আর মানুষ সব এখন ভাবতেছে যে হুজুর যখন মুখ্য অতিথি যখন আবো তখন আমরা লাহে করে যাইয়া প্যান্ডেল নিচে বসবো। এখন পর্যন্ত বহুত মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতেছে, সবাই ভাবতেছে, বেশিরভাগ মানুষ ভাবতেছে আমরা যে এখন আর কি আলোচনা হবো, আলোচনা তো লাস্টেই হবো নাকি? আলোচনা ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত সব কোরআন হাদিসেরই আলোচনা হবো, না আরও অন্য কিছু আলোচনা হবে এই জায়গায়? আর অন্য কিছু কোনো ধরনের আলোচনা হবে না, শুধু কোরআন হাদিসের থেকে আলোচনা হবো। আমরা বসার মধ্যে অল্প একটু আমরা হরকত করি, সবের গরম জায়গাটা সাইডে আমরা অল্প ঠান্ডা জায়গায় আসার চেষ্টা করি, অল্প আগের দিকে আই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বহুতে ভাবতাছি যে আমার গরম জায়গাটা যদি অন্যজনে নেয় তাহলে তো শেষ। অল্প একটু আমরা চেষ্টা করি। দেখুন, দুনিয়ার যত মজলিস আছে, দিনের মজলিসের হাতে কোনো মজলিস তুলনা করা যাবে না। রাজনীতি বহুত মজলিস হয়, বহুত জায়গা বহুত ধরনের মজলিস হইতেছে বর্তমান। আজকে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে পছন্দ করে দিনের মজলিসে এসে বসার তৌফিক দান করেছে। আমরা সুবহানাল্লাহ বলি সবাই এক বাক্যে, জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দেখুন, খালি আমরা ভাবতেছি যে বক্তা যদি সুর না দেয় তাহলে কাম হবো না, এই শুনবো না, এই বক্তার কি বয়ান করব, সুরই নাই বক্তার কি বয়ান করব। সুর শুনতে শুনতে এরকম হয়ে গেছে, আমলের তো দরকার নাই, খালি সুর শুনতে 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 এখন ওয়াজ কি গানের মতো লাগবো কি? গান বাদ্য বাজনা হলো সুরের ব্যাপার, ওয়াজটা সুরের ব্যাপার না। ওয়াজ হাদিস কোরআনের থেকে হবো। হাদিস কোরআন গান বাদ্য বাজনার মধ্যে কোনো তুলনা করা সম্ভব না। হাদিস কোরআন হাদিসের কোরআন মতোই রাখবো। যার অ্যালার্জি আছে তার যদি বাইগুন খায় তার কি হবো, খাউজ বাড়িয়ে যাবো গা। আজকে বহুতে আমরা ওয়াজ মেহফিলে যাই শুধু ওয়াজ বক্তার শোনার জন্যে, যা বক্তার বিরাট ভালো বক্তা আছে গো, সুরও দিছে, একবার এরকম সুর দিছে, সুর দিয়ে একবারে একবারে এম্বর থেকে অম্বরাম শেষ করে দিছে। কিন্তু তুমি কি বুঝছাও? কিছুই না। কি বুঝছাও? Zero, big zero. এরকম সুর শুনলাম, বহুত শুনলাম সুর। সুর শোনার জন্য যে আমরা নিয়ত করি শেষ। হাদিসের মধ্যে আসছে, আখলিস লি তাকফিকাল আমালুল কলিল, ইখলাসের সহিত যদি অল্প আমল করা হয় আল্লাহ তাবারক তাআলা বহুত বড় তার প্রতিদান দিবে। আর যদি ইখলাসের বাহিরে যদি বহুত পাহাড়ের সমতুল্য আমল করা হয় আল্লাহ তাবারক তাআলা তার বদলা বিগ জিরো দিবে। আজকে এরকম একটা মজলিসে পাওয়ার পরেও আমরা ভাবতাছি যে বাপরে বা, লাস্টে যে বক্তা শোনা, এই বক্তার ওয়াজ শুনবো আমরা, এরকম শোনা শুনবো, কালকে ফজরের নামাজে কতটি মানুষ দেখা যাবো মসজিদে, ওটাই বোঝা যাবো। ফজরের নামাজের সময় বোঝা যায় যে সবার রাত্রে শুনা কি কাম হইলো, ফজরের নামাজের সময় বোঝা যাব। আজকে বহুত মানুষ দুনিয়ার ঝামেলাত আমরা এরকম লাগে গেছি, দুনিয়ার ঝামেলাত আল্লাহ তাবারক তাআলাকে বাহরে গেছি, ভুলে গেছি। আল্লাহ তাবারক তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে সূরা রহমানের মধ্যে বর্ণনা করেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিনেরা, হে মানব জাতি, তোমরা শুনো, তোমাদেরকে বলতেছি, তোমাদেরকে বলতেছি, কাদেরকে বলতেছি? জিনে এবং মানব জাতিকে বলতেছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম, তোমরা যদি আমার কথা না মানো, আমাকে যদি বশ্যতা স্বীকার না করো, আমি যেগুলি কর্ম দিছি আমার কথা যদি না মানে চলো, ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা আমার জমিনে থেকে, আমার আসমানের তলে থেকে তোমরা বাহির হয়ে যাও। কোথায় যাইবা? কোথায় যাইবা? যাও, আমার আসমান আমার জমিনের মধ্যে থাকার অধিকার নাই তোমাদের। তোমরা যদি আমার কথা না মানো, যদি আমার কথা না মানো, এই দুনিয়ার থাকার তোমাদের অধিকার নাই। কোন জায়গায় যাইবা যাও। ফাংফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান, এরকম জায়গায় লুকায় থাকতে পারবে না, এরকম জায়গায় যাইতে পারবে না যে জায়গা আমি দেখব না। আছে কি কোনো জায়গা? আছে কি কোনো জায়গা? কোনো জায়গা নাই এই পৃথিবী আল্লাহ তাবারক তাআলাকে লুকায় কোনো গুনার কাম করে লুকায় থাকবো, এরকম জায়গা আছে? এই পৃথিবীর কোনো জায়গা ওরকম পাওয়া যাবে না। হায় রে হায় আফসোস, আজকে হায় রে বয়ান শুনে, এই মোবাইলের মধ্যে বয়ান শুনতে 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 কয় আমি সারাদিন খালি বয়ান শুনি, নামাজ, এই নামাজটাই তো বেজার। হ্যাঁ, বয়ান শুনি বহুত, কিন্তু নামাজটাই তো বেজাল। রোজা, রোজা তো আমি থাকাই না গো, আমার গ্যাস্ট্রিক, আমার অমুক বেমার তুমক বেমার, সমস্যা হয়ে গেল বা। হায় রে, যখন জানাজা দেওয়া হয়, আরে জানাজা যে দেওয়া হয়, জানাজার যে আমরা দোয়াগুলি আমরা জানি কি? হ্যাঁ, কত মানে জানি, কিন্তু অর্থ জানি না। হায় রে হায় আফসোস, অর্থ জানি না। জানাজা যে আদায় করা হয়, জানাজার দোয়াগুলোর আমরা অর্থও জানি না। জানাজা যেগুলো দোয়া করা হয়, প্রত্যেকটা হলো দোয়া। জানাজার নামাজের মধ্যে যেগুলো দোয়া করা হয়, ওগুলো তো শুধু দোয়াই করা হয়, শুধু মুর্দার জন্য দোয়া করা হয় না, সারা বিশ্ববাসীর জন্য দোয়া করা হয়, নিজের জন্য দোয়া করা হয়। যদি কোনো ব্যক্তি জানাজার নামাজ আদায় করে, ভুল পথে আদায় করে, সেই মুর্দায় আফসোস করে, হায় হায় আমার লাস্ট টাইম, আমার শেষ সময়, জানাজার সময়ও আমাকে ভুল করে পড়ে দিল, ভুল করে পড়ে দিল আমার জানাজা।
হায় রে হায় রে, আমরা বড় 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 বস্তুগুলো আমরা তালাশ করি, কিন্তু ছোট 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 বস্তুর মধ্যে আমাদের ভেজাল রয়েছে। বহুত বয়স্ক মানুষ তারা উজু পর্যন্ত জানে না, গোসল জানে না, তৈমম জানে না, ছোট ছোট বস্তুগুলি জানে না। কি হবো আমাদের দশা? এই পৃথিবীতে, এই ভারতবর্ষে 750 বছর মুসলমানের রাজত্ব করেছে, আজ হিন্দুদের হাতে রাজত্ব। কেন? কারণ কি? যখন মাত্র 3% মুসলমান ছিল, তখন সারা বিশ্বে মুসলমানের, সারা বিশ্বে বাদ দেন, ভারতবর্ষের রাজত্ব, তখন ভারতবর্ষে যখন মাত্র 3% মুসলমান ছিল, সারা ভারতের রাজত্ব মুসলমানের হাতে ছিল। যারা মুসলমান ছিল তারা মুসলমানই ছিল, কোনো সময় খারাপ কথা বলে নাই, কোনো সময় মুখ নাপাক করে নাই, কোনো সময় মিথ্যা বলে নাই। আজকে আমাদের দশা, আজকে হিন্দু বাদশা দিয়ে আমাদেরকে নির্যাতন করতেছে, আজকে আমাদেরকে নির্যাতন করতেছে। আল্লাহ তাবারক তাআলা যখন আল্লাহ তাবারক তাআলাকে কোনো মানুষে চিনবে না, আল্লাহর রাসূলের কথা মতে চলবে না, তখন আল্লাহ তাবারক তাআলা জালিম বাদশা দিয়ে সেই জাতিকে আল্লাহ তাবারক তাআলা নেস্তে নাবুদ করে দিবে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের দশা সেরকম হয়ে গেছে, আজকে আমাদের দশা সেরকম, মানামানি নাই, সবাই জানি, সবাই জানি, সবাই জানি, মানামানি নাই। মানামানি এরকম হয়ে গেছে। বর্তমান পরিস্থিতি বহুত ভয়ঙ্কর আসতেছে। যে সময় পার হয়ে গেছে বহুত ভালো ছিল, ভালো গেছে, সম্মুখে যে টাইম আসতেছে বহুত ভয়ঙ্কর টাইম আসতেছে, মনে রাখবেন। আজকে আমাদের মুসলমান জাতির মধ্যে ভালো একজন শিক্ষিত মানুষ পাওয়া বহুত টান হয়ে যাইতেছে। আজকে ভালো চাকরি একটা পাওয়া বহুত টান হয়ে যাইতেছে, কারণ মুসলমান মানুষের আজকে আমরা শিক্ষার দিকে আমরা গুরুত্ব দেই না। আজকে আমরা প্রত্যেকজন মানুষে যদি আমরা শিক্ষার উপরে গুরুত্ব দিতাম, আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সর্বপ্রথম বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা, কি বলেছে? ইকরা বলেছে, মানে পড়ো। কোনো কালামুল্লাহ, কোনো কোরআন শরীফের বাহিরে গীতা কোন, মহাভারত কোন, রামায়ণ কোন, যত কিতাব আছে, কোনো কিতাবের মধ্যে পড়ো কথা সর্বপ্রথমে আনে নাই। সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছিল সূরা আলাকের 5টা আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই সূরার 5টা আয়াত নাজিল হয়েছে সর্বপ্রথম। পড়ার কথা বলেছে আল্লাহ তাবারক তাআলা। যাই হোক, আমি সভাপতি হিসাবের অনুরোধে আমি এখানে বসছি। আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে যা কিছু আলোচনা করা হলো এর উপরে যাতে বেশি বেশি আমল করার তৌফিক দেয়। আর আমরা যাতে প্রত্যেকজন মানুষের যাতে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যা কিছু আমরা শিখি তার উপরে যাতে ইখলাসের সহিত যাতে আমল করি, আমল করা যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করে। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।